জাপানে কাঁচা আম বলেন পাকা আম বলেন সচরাচর পাওয়া যায় না, তবুও আমার হঠাৎ করে খুবই কাঁচা আমের ভর্তা খেতে ইচ্ছে করছিল। হাজব্যান্ডকে বললাম আমার খুবই কাঁচা আমের ভর্তা খেতে ইচ্ছে করছে। সে তখনই বাইরে গিয়েছিল তার কি একটা কাজে যায়। আসার সময় সে হাতে করে দুইটি আম নিয়ে আসে, কিন্তু বিশ্বাস করেন আমের খোসাগুলো ফেলতেও আমার খুবই কষ্ট হচ্ছিল, কারণ এই দুইটা আম নাকি 1013 টাকা নিয়েছে। ভাবা যায়। আর ওই দিক দিয়ে নিজের গাছের আম মানুষ খাচ্ছে, নষ্ট হচ্ছে। যাই হোক, আমি আমটাকে ছিলে ভালো করে ধুয়ে কুচি কুচি করে নিয়েছি। আমটাকে একটু বড় করে কুচি করেছিলাম, ভেবেছিলাম যে থেতো করে খাবো, কিন্তু আমটা এতই শক্ত ছিল যে থেতোই হচ্ছে না। তাই এটাতেই আমি ভালো করে তিন রকমের মরিচ, বিট লবণ, চিনি, সাধারণ লবণ দিয়ে ভালো করে মেখে ভর্তা বানিয়ে খেয়েছি। দামে যেমনই হোক, নামে খুব সেরা ছিল, খেতে অনেক মজা হয়েছিল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।